কানা ইবনে উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াখরুজানি ইলা সুকি ফি আইয়ামিল আশরি ইউকাব্বিরানি ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে বাজারের দিকে গমন করতেন তখন তারা তাকবীর দিতেন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকের মাদ্রাসাতুল হিকাম কর্তৃক আয়োজিত ইসলাহুল বায়ানে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারকগণ এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার মূল বক্তব্য শুরু করব। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে আমাদের করণীয় কি কি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যদি তৌফিক দান করে আমি উক্ত বিষয়ের উপরে কিছু বলার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আমরা কয়েকটি কাজ করতে পারি, যেহেতু আমরা হাদিস থেকে আমরা জানতে পারি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন কোনো আমলই নেই এই 10 দিনের থেকে অধিক উত্তম, মানে কোনো মাসেরই নফল আমল উত্তম হবে না এই 10 দিনের থেকে। এই 10 দিনে আমরা বেশি বেশি যেটা করব, এক হলো আমরা বেশি বেশি সালাত আদায় করব, নফল সালাত। আমরা ফরজ সালাত আদায় করব, পাশাপাশি অধিক পরিমাণ নফল সালাত আদায় করব, কেননা সালাত আল্লাহর কাছে অধিক প্রিয় একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 488 নম্বর হাদিসে বলেন, আলাইকা বিকাসরাতিন সুজুদি লিল্লাহি ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজাতান ওয়া হাত্তা আনকা বিহা খাতিয়াতান। তোমরা অধিক পরিমাণ আল্লাহকে সিজদা করো, কেননা সিজদার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং তোমার গুনাহ মাফ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি নফল ইবাদত করব, বেশি বেশি সিজদা করব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন এবং আমাদের গুনাহ মাফ করে দিবেন। আমরা আরেকটি কাজ করব, রোজা রাখবো, কেননা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জাতি ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন আউওয়ালা ইসনাইনি মিন শাহরি ওয়াল খামিসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ্জ মাসের 9টি রোজা রাখতেন এবং আশুরা রোজা রাখতেন এবং প্রত্যেক মাসে 3টি রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বীজ বলা হয়। সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামকে অধিক পরিমাণ গুরুত্ব দিয়েছেন। আমরা নফল ইবাদত হিসাবে এই জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি সিয়াম রাখবো। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকটি কাজ করব, বেশি বেশি তাকবীর পাঠ করব। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর পাঠ করো। সম্মানিত উপস্থিতি, কানা ইবনে উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াখরুজানি ইলা সুকি ফি আইয়ামিল আশরি ইউকাব্বিরানি ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে বাজারের দিকে গমন করতেন তখন তারা তাকবীর দিতেন, তাদের তাকবীর দেওয়ার কারণে লোকেরাও তাকবীর দিতেন। সম্মানিত উপস্থিতি, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে আরো বর্ণিত আছে, এই জিলহজ্জ মাসের প্রথম 10 দিনে তিনি ফরজ সালাতের পর তাকবীর দিতেন, মিনায় তাকবীর দিতেন এবং নিজ তাঁবুতেও তাকবীর দিতেন এবং হাঁটতে হাঁটতেও তাকবীর দিতেন। সম্মানিত উপস্থিতি, আমরা বেশি বেশি তাকবীর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকটি কাজ করব, আমরা আরাফার সিয়াম রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিসে বলেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আরাফার সিয়ামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই যে বিষয়গুলো জানতে পারলাম বেশি বেশি আমল করার চেষ্টা করব, নফল সিয়াম রাখবো, নফল ইবাদত বেশি বেশি করব, আরাফাত সিয়াম রাখবো এবং বেশি বেশি তাকবীর দিব।